Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন মামামকে ভাত খাওয়াতে বসেছি। আর তোমরা কিন্তু দেখলে বুঝতেই পারবে এটা কিন্তু অনেক পুরনো ভিডিও। তখন মামামের ওই যে 1-1.5 বছর বয়স তখনকার ভিডিও। তো অনেক খোঁজাখুঁজির পরে ভিডিওটা পেয়েছি। তো যেহেতু ছোটোবেলার স্মৃতি, তো সেই জন্য ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমার আগের যে চ্যানেলটা ছিল ওটার মধ্যে কিন্তু মামামের অনেক ছোটোবেলার স্মৃতি ছিল, তো সেগুলো তো আর ফেরত পেলামই না। মানে কিছু করার আগে সব কিছু শেষ হয়ে গেছে এরকম একটা ব্যাপার। ভিডিও যে ডাউনলোড করবো সেগুলোও আমার মাথায় আর ছিল না। তো যাই হোক, আর আমাকে দেখলে বুঝতেই পারবে আমি কিন্তু মানে নতুন নতুন যেহেতু ব্লগ করা ধরেছিলাম, আমি না সেরকম একটা কিছু পারতামই না, মানে এডিট টেডিট কিছুই ভালোভাবে করতে পারতাম না। তো খাওয়ার পরে ওকে স্নান করিয়ে নিয়েছি।
আমি দুধ খাবো, দুধ।
মাম্মামের এই যে আদো আদো গলার কথাগুলো আমার কিন্তু খুব ভালো লাগে। ওকে খাওয়ানোর পরে স্নানও করিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ।
বেলা হয়ে গেছে,
হ্যাঁ, বেলা হয়ে গিয়েছে।
বেলা হয়ে গেছে। পাতায় রান্না করবো তো?
হ্যাঁ, আমি উনুনে রান্না করবো তো।
পাতায়
বসো।
পড়ছি পড়ছি রে, পড়ছি রে, পড়ছি।
আর সত্যি বলতে কি, মামামের ছোটোবেলার অনেক ভিডিও ওই চ্যানেলটাতে ছিল, অনেক দুষ্টুমি, তারপরে ওকে স্নান করানো, খাওয়ানো, ওকে নিয়ে ঘুরতে যাওয়া। যেহেতু ছোটো ছিল ভেবেছিলাম যে ওগুলো সব স্মৃতি হয়ে থেকে যাবে, তো কিন্তু না, সেটা আর হলো না, সব শেষ হয়ে গেছে।
তো বান্না চলেছিল তাই নেই। পোলাও।
তো চলো, পুরনো স্মৃতি ঘেঁটে ঘুঁটে লাভ নেই, সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, মামামকে দেখো স্নান করানোর পরে ওকে একটু কাজল পরিয়ে দিয়েছি, মাথাটা আঁচড়ে দিয়েছি, ও পুরোপুরি এখন রেডি। আর চলো ওর দুষ্টুমির কথা শোনো।
এই এম টাটু দেখতে যাচ্ছে, ওই টাটুই এই দূরে এসে না।
হ্যাঁ, ঠাকুর দেখা যাচ্ছে তো। হ্যাঁ, এগুলো রেখে দেবো তো, দাঁড়াও, তার আগে এগুলো রেখে দিই।
মাথাটা আমি
এই যে আমি এখানে সব কিছু রাখি গুছিয়ে গাছিয়ে।
ইন্দা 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 ইন্দা।
এই যে নিচে ঠাকুর আছে আমার। আর
ঠাকুর আছে, ঠাকুর আছে, ঠাকুর আছে। আচ্ছা,
চলে এসো মামাম।
নেবে।
নেবে আমার কাছে দাও।
সব কেটে কুটে নেবো তো।
নেবে এটা আমার চুইতে আর তুই কাছে নেবে তো আমার তুই তালাম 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 তাই এটা তো কি রয়েছে? কি রয়েছে? এটা তো
হ্যাঁ, এটা ফুলকপি।
কি রয়েছে? কি রয়েছে?
কই? না না।
কি তারা কি রয়েছে? তারা কি রয়েছে?
হুম,
তারা কি রয়েছে?
কই
এই তার কি?
কই
এই যে তারি কি বলছে?
কি বলছে?
তারি কি ছোট হয়?
হ্যাঁ,
তারি কি উমুতি হয়?
কি হয়? ছাড়তে হয়?
এটা কি?
ওটা ছেড়েছি তো। কি বলো তো?
এইটা কি বলে?
এটা?
এইটা
ওটা তো মোবাইল।
এটা হুম, না, এটা হ্যাঁ,
এটা? এটা তো ফুলকপি। ওই যে জ্বলছে, তুমি বলো তো কি ওটা?
না না না, কি বলে?
কিছু না? কি বলে তুমি বলো?
না, এটা কি বলে? কি রয়েছে?
তুমি আমার সঙ্গে কি করছো বলো?
বলবো না।
কেন?
আচ্ছা যাবে।
হাত কেটে যাবে? কার হাত কেটে যাবে?
হুম, আমাদের হুম, আমাদের বলছি।
তোমাদের? তাই? আচ্ছা ঠিক আছে, আর রেখে দাও ওখানে।
কি রয়েছে?
কি জ্বলছে?
তাহলে কি রয়েছে?
লাইট জ্বলছে।
আই রয়েছে, কি আই রয়েছে?
কি লাইট জ্বলছে?
হ্যাঁ, না, কি আই রয়েছে?
আমি জানি না তো কি লাইট জ্বলছে। কি লাইট জ্বলছে?
হ্যাঁ,
ওই মিটু কি বলছে? বলছে মিষ্টি ওটো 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 ওটো।
উঠেছি তো।
হ্যাঁ তো উঠেছে, তুমি এখন উঠেছো, ওটো ওটো বললে হবে?
উঠে উঠে কবে?
বলো আমি তো স্নান করে নিয়েছি।
তারপরে নিয়েছি। এটা এক
সরাও হাত সরাও। বাপিকে ডাকছে, এই দেখো, হাত সরাও শোনা, হাত সরাও। বলছে বাপি ওটো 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 ওটো।
বাচ্চা কি করবে?
ওর বাপি ডিউটিতে চলে গিয়েছে,
বাপি দেখতে চলে গেছে, বাড়ি নেই তো।
বাড়ি নেই তো। বাপি রবিবারে বাড়ি আসবে।
বাপি বাড়ি বাড়ি আসবে।
দুজনে আছি,
আমরা দুজনে আছি, দেখছো? ও জানে আমরা দুজনে আছি। বলো ওখানে, বলো বলো আমরা দুজনে বাড়িতে আছি, ওখানে বলো।
না, আমি চলে বলবো।
ও মিটুকে বলবে? আচ্ছা মিটুকে বলো।
আমি দুজনে আছি।
হুম
ও এনেছে,
হুম
ও এঁকে দেবে,
হ্যাঁ,
বাচ্চাদের আবার কিছু তোমাদের,
না না হাত কাটবে না আমাকে।
আমার তোমাদের টাকবে, ওই জামাই কেটে দাও, ওই জামাই কেটে দাও।
তো আমার রান্না বসানো হয়ে গেছে, তাই না বাবা? এই দেখো আমি উনুনে রান্না করি,
আমি দেখবো, চলে দাও।
উনুনে রান্না করি। তোমার পুতুলের দাঁত মাজা হয়ে গেছে?
হ্যাঁ
এতক্ষণ পুতুলের দাঁত মাজাচ্ছিল তাই না? তো খেলনাগুলো এবার গুছিয়ে রেখে দিই।
হ্যাঁ।
চলো ওর খেলনাগুলো। আর এই যে ও সবজি রান্না করেছে, তুলসী গাছের পাতা ছিঁড়ে সবজি রান্না করেছে।
না, হয়ে যাবে।
হুম হুম, পড়ে যাবে তাই তো।
হ্যাঁ, আছে, বাটা রান্না করেছি। এই দুটো রান্না বাটা রান্না।
ওই যে পুতুল শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে ওখানে?
না, আমি আনছি।
তাহলে কি করছে? কই দেখি, এই যে মুখ ধুয়েছে। আচ্ছা ঠিক আছে। আর এগুলো হচ্ছে মামামের পড়ার জন্য সব চার্ট নিয়ে এসছে, বার্ড, অ্যানিমেলস, তারপরে ভেজিটেবলস, তারপরে নাম্বার, বোর্ড, মানে অনেক কিছু নিয়ে এসছে তোমাদের দাদাভাই ওর জন্য। তো মামার যেহেতু তখন 1-1.5 বছর বয়স ছিল, ছোটো থেকেই যদি না পড়াশুনো অভ্যাস করায় তাহলে তো পড়তেই চাইবে না, তাই না? সেই জন্য ছোটো থেকেই সব ওগুলো আনা হয়েছে। তো আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর ক্যামেরা অন করলেই মামাম ক্যামেরার সামনে এসে বসে পড়বে, মানে ক্যামেরা অন করলেই ওকে আসতেই হবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই।